জরায়ুটা যে পজিশনে ছিল ওইখান থেকে একটু নেমে আসে। সেকেন্ড ডিগ্রি আর ফার্স্ট ডিগ্রিতে ইজিভাবে ভালো হয়। এগুলোর ভালো ভালো ওষুধ আছে আমাদের। জরায়ুর বহির্গমন, এটা জরায়ুর বহির্গমন, জরায়ুর বহির্গমন বলতে জরায়ুটা যে পজিশনে ছিল ওইখান থেকে একটু নেমে আসে। অনেক সময় বুঝতে পারে যে তারা এটা নিচে নামতেছে, যে কয়েকটা ডিগ্রি হয়, পরীক্ষা করলে কিংবা আমরাও ডিগ্রি বলে, যেমন first degree, second degree, third degree, এরকম কয়েকটা ডিগ্রি হয়। ভিতরেই থাকে কিন্তু সে বুঝতেছে নেমে আসতেছে, এটা প্রথম ডিগ্রি। আর একদম বাইরের চামড়া সমান সমান যদি থাকে তাহলে সেকেন্ড ডিগ্রি, আর ওইখান থেকে বাইরের দুই পাশে যে চামড়াগুলো আছে ঠিক এর নিচে যদি নেমে যায় তাহলে থার্ড ডিগ্রি। নিচে নামলেও ভালোর দিকে হয়। সেকেন্ড ডিগ্রি আর ফার্স্ট ডিগ্রিতে ইজিভাবে ভালো হয়। এগুলোর ভালো ভালো ওষুধ আছে আমাদের। যে মহিলাদের জরায়ুর বহির্গমনের রোগ আছে তাদের বেশিরভাগ প্রচণ্ড রাগ থাকে, এক নম্বর কথা প্রচণ্ড রাগ থাকে। দ্বিতীয়ত বেশিরভাগই শুকনা থাকে, বেশিরভাগ মোটা হয় মোটা হয় না এরকম না, বেশিরভাগই শুকনা থাকে। এদের ইতিহাস যদি দেন, ইতিহাস যে কি হয়েছে, যে বৈবাহিক জীবনে তার ডিএনসি এমআর, ডিএনসি একটা অপারেশন করে বলে, ডিএনসি ডাইলেটেশন অ্যান্ড কিউরেশন। ভিতর থেকে আপনার ভিতরে যদি কোনো বাচ্চা থাকে অনেক সময় তখন ডিএনসি করে ওগুলো পরিষ্কার করা হয়, একটা নল দিয়ে ভিতরে ডাইলেট করে পরে সিঁড়িতে বের করা হয়। M R means irregular, means clear হচ্ছে না, এটা মিনস রেগুলারের জন্য, মিনস্ট্রেশন রেগুলারের জন্য এমআর করা হয়। যদি এগুলো করে কোনো সময় এই ইতিহাসগুলো থাকে। আর সাথে হলেও খুব ওভারলোড পরিশ্রম করা, জরায়ুতে যারা হস্তমৈথুন করে, মহিলারা হস্তমৈথুন করে, হস্তমৈথুনের অভ্যাস থাকা, হস্তমৈথুন করা, অপুষ্টিজনিত কারণ, তো এইগুলো কারণের জন্য সাধারণত এগুলো জরায়ুটা কি করে নির্দিষ্ট একটা জায়গা থেকে নিচের দিকে নেমে আসে। তখন আমরা এদের সাধারণত স্টাফিসিগ্রিয়া ওষুধ একটা নাম, এই ওষুধটা দিয়ে সাধারণত শুরু করি। এর আগে আমরা আরেকটা ওষুধ দিই বেলিসপার। তারপরে যদি অপারেশন করার ইতিহাস থাকে তাহলে স্টাফিসিগ্রিয়া, স্টাফিসাগ্রিয়া, বেলিসপার, স্টাফিসিগ্রিয়া। যদি আপনার জরায়ুতে এরকম অস্বস্তিকর হস্তমৈথুন করা, জরায়ুতে আঘাত লাগা, এমআরডিএনসি আঘাত লাগলো, তারপরে যদি কোনো তার অপারেশন করার ইতিহাস থাকা তাহলে স্টাফিসিগ্রিয়া, এই ওষুধগুলো দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, এরপরে আসেন মহিলাদের বুকটা একটু পাশ থাকবে, মাজা অংশটা চিকন থাকবে, আবার নিতম্ব মানে কোমরের অংশটুকু পাশ থাকবে, মাঝখানে চিকন থাকবে। এটা হলো আদর্শ গঠন, সুস্থ শরীরের গঠন। এখন আমাদের এই গঠনটা চেঞ্জ হয়ে যায় কি, এইখানেই দেখবেন আরো বেশি মোটা হয়। এই গঠন বাদ দিয়া যদি গঠন তার হয়ে যায় এরকম, এই মাজা, এই পেট, এই পিছনের দিক যদি দেখেন সে পুরুষের আকৃতি, এটা হলো পুরুষের গঠন। একটা পুরুষের সঠিক গঠন হলো এরকম, বুক পাশ থাকবে, এরপরে ধীরে ধীরে চিকন থাকবে। তো আমরা যখন এরকম গঠন কাঠামো দেখব, তার রাগ থাকবে প্রচণ্ড, এর সাথে সাদা স্রাবও যায় বেশি, সাদা স্রাবটা যায় যে সাদা স্রাবটা গরম থাকে না, নর্মালি থাকে। তো এই এই জিনিসগুলো সবগুলোই দেখতে হবে, রাগও দেখতে হবে, তার শরীরের কাঠামো দেখতে হবে, সাদা স্রাবটা দেখতে হবে। হ্যাঁ, সাধারণত এরা মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে। যদি মহিলাদের গঠন পুরুষের আকৃতি ধারণ করে, গঠন আকৃতি চিকন চাকন শরীর, আর এর সাথে কি হলো প্রচণ্ড রাগী, রাগ কমে সে, এর এমন রাগ, বাচ্চা ছোট বাচ্চাটা তাহলে প্রচণ্ড মারে, সে মারের সময় একটু মায়াও থাকে না, প্রচণ্ড আকারে মারে, অথচ সে তখন সিপিয়া রোগী, তার জরায়ুর একটা রোগ আছে। স্বামী ঘর সংসার করতে তার অসুবিধা হয়, ঘর সংসার কষ্ট হয়, যার জন্য ঘর সংসার করে না। পুরুষ দেখলে তার রাগ ওঠে, রাগ উঠে দেখে ঝগড়া হয়, আর এই ঝগড়া একদিন দুই দিন তিন দিন এমন এক পর্যায়ে চলে ঘর সংসার ভেঙে যায়। তাহলে তখন আমরা যে সিপিয়া দিই, এই অবস্থাগুলো কাটবে ধীরে ধীরে, এটা ধীরে ধীরে পাওয়ার পরে পরে খাওয়া যাবেন, ধীরে ধীরে ভালো দিকে চলে যাবে, ধীরে ধীরে রাগটাও কমে আসবে। তাহলে আমাদের ওষুধগুলো শারীরিকের সাথে সাথে মেন্টালিটিও কাজ করে, কিন্তু তাকে কয়েকটা জিনিস বলতে হবে। সে যদি এই মুহূর্তে কন্ট্রাসেপটিভ মেথড মানে জন্ম নিয়ন্ত্রণের কোনো বড়ি, ইনজেকশন কিংবা আরও কোনো পদ্ধতি আছে যেগুলো, ওগুলো বন্ধ রাখতে হবে, নতুবা ভালো হবে। এর সাথে সাথে আমরা বায়োকেমিক একটা ওষুধ দিয়ে থাকি, ক্যালকেরিয়া ফ্লোর। এটা আপনার সকালে চারটা রাত্রে চারটা, এটার সাথেই দেওয়া যায় ক্যালকেরিয়া ফ্লোর। এটা শক্ত নিয়ে ওই পজিশনগুলো ভালো একটা পর্যায়ে নিয়ে যায়।